Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আমদানি গুদামে আগুনের ঘটনায় কাঁচামাল স্যাম্পল সহ নথিপত্র পুড়ে যাওয়ায় উদ্বিগ্ন সময় পার করছেন ব্যবসায়ীরা। দেশের প্রধান বিমানবন্দরে আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে সুনির্দিষ্ট তথ্য জানা না গেলেও রপ্তানিকারকদের ধারণা পরিমাণ ১২,০০০ কোটি টাকার বেশি হতে পারে। এর মধ্যে শুধু ওষুধ খাতের ৩২টি প্রতিষ্ঠানের ক্ষতি হয়েছে ২০০ কোটি টাকা।
প্রাথমিকভাবে আমাদের ধারণা সব মিলিয়ে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট মিলিয়ে প্রায় $1 বিলিয়ন বা ১২,০০০ কোটি টাকার ক্ষতি ইতিমধ্যেই আমরা মুখোমুখি হয়েছি বলে আমরা মনে করছি।
সোমবার দুপুরে Exporters Association of Bangladesh EAB আয়োজিত অনুষ্ঠানে ব্যবসায়ীরা বলেন, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পণ্যের বিপরীতে বিমা দাবি দ্রুত নিষ্পত্তি করতে হবে, আর বিমার বাইরে পণ্যের ক্ষেত্রে সরকারি বিশেষ তহবিল গঠন করে ক্ষতিপূরণ ও সহায়তা চান তারা।
সেই পণ্য কিন্তু এখন আর রপ্তানি হতে পারছে না।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
যখনই কোনো ইনসিডেন্ট ঘটে তখনই দেখা যায় যে তারা নানা রকমের শর্ত নিয়ে আমাদের সামনে হাজির হয়। তো এই ধরনের কোনো তালবাহানা, কোনো শর্ত নিয়ে যাতে হাজির হতে না পারে, এই ব্যাপারে সরকারের আমরা সুদৃষ্টি কামনা করছি।
ব্যবসায়ীরা বলেন, কাঁচামাল নষ্টের প্রভাব আগামী ২ থেকে ৬ মাস পর বাজারে পড়বে।
আদম ভাই এবং শফিউল্লাহ ভাই, আপনারা অথবা করি ইম্পোর্ট বেসড র ম্যাটেরিয়াল।
নতুন আমদানি করা মালামাল বন্দরের জটিলতা কমিয়ে সরাসরি ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার দাবি জানান তারা।
সো এই পরিমাণটা কিন্তু যেগুলো আমাদের ডিস্ট্রয় হয়েছে সেগুলোর মানে যখন আমি ফিনিশ গুড তৈরি করব, এটার ইম্প্যাক্ট কিন্তু আগামী 2 থেকে 6 মাসের ভিতরে মার্কেটে আসবে।
তারা কেন মনিটরিং করলো না? তারা কেন তাদের একটা সার্বক্ষণিক 24 ঘন্টা ক্যামেরাতে মনিটরিং থাকার কথা।
এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের এই বৈদেশিক মুদ্রা আহরণের যে আপনার সেক্টর, সেই সেক্টর আপনার স্থবির হয়ে যাবে।
অনুষ্ঠানে আগুন দ্রুত নেভাতে কর্তৃপক্ষের গাফলতি নিয়ে প্রশ্ন তোলেন ব্যবসায়ীরা।
ধন্যবাদ। আমি
আন্তর্জাতিক পণ্য পরিবহন কোম্পানিগুলো মালামাল স্থানান্তরে অনীহা প্রকাশ করতে শুরু করেছে বলে অভিযোগ আসে আলোচনায়।
লাগানো হয় পরবর্তীতে লাগানো ঠিকই আছে, কিন্তু কাজের সময়।
MS Arefin, সময় সংবাদ, ঢাকা।